এই পাঁচজনের সার্জারি করলাম, উনি যা যা বলছে সব কি বুঝতে পারছেন? আপনাদের সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বুকে কোনোভাবে হাত না দেওয়া, চাপ না দেওয়া, টিপ না দেওয়া।
হাত না দেওয়া,
এবং যদি কখনো মনে হয় এই যে পানিটা, এই পানিটা তরল না থেকে শক্ত চাকা হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের জানাবেন। এবং বুকে যদি অত্যাধিক জ্বালাপোড়া করে তাহলে বেলটা খুলে চেক করবেন কোথাও কালো হয়ে ফুলে উঠছে কিনা, নীল নীল কালো হয়ে ফুলে উঠছে কিনা, সেক্ষেত্রে আমাদের জানাবেন।
সেক্ষেত্রে আপনাদের
এই বিষয়টাই হচ্ছে মেন। আর কোনোভাবেই পড়ে যাওয়া যাবে না, বিছানায় রেস্ট করবেন। হ্যাঁ, আর বেশি বেশি পানি খাইবেন, কোনো খাবারে বাস নাই, কোনো খাওয়ানে বাস নাই, খাওন খাইবেন সব, তবে বেশি বেশি পানি, ওরস্যালাইন, কোক, জুস, হ্যাঁ, লেবু, আমড়া, আমলকি এগুলা খাইবেন। ওকে। আর কালকে তো আমাদের অফিস বন্ধ, পরশু দিন পরশু দিন সকাল দশটায় এখানে আসবেন।
মঙ্গলবারে আসবেন, মঙ্গলবারে একদম বাসায় চলে যেতে পারবেন।
পরশু দিন সকাল দশটায় এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। কারণ কেউ মাদারীপুর থেকে আসছেন, নড়াইল থেকে আসছেন, হ্যাঁ, অনেক দূর টাঙ্গাইল থেকে আসছেন, দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হতে পারবেন ইনশাআল্লাহ।
সকালে বাসায় চলে যাওয়া যাবে।
ইনশাআল্লাহ পরশু দিন। ওকে,
এই কাজ করার জন্য দুই তিন লিটার স্যালাইনের পানি দিয়ে অবশ করা হয়েছে। এই অবশের পানি যা বের হওয়ার কাজের মাধ্যমে বের হয়ে গেছে। এখন যা হচ্ছে এখানে অবশিষ্ট আছে, এখানে ড্রেন টিউব দেওয়া হয়েছে, ড্রেন টিউবের মাধ্যমে এই গ্লাভসে এসে জমা হবে। ধরেন এই পর্যন্ত ভরে গেল, অনেক বেশি ভরলো, কেচি দিয়ে এখানে জাস্ট ফুটো করে বেসিনের সামনে যায় সম্পূর্ণ পানি বের করে যে আঙুলটা ফুটো করবেন ওইটাকে একটু দিয়ে ফেলবেন।
টান দিলেই ফোটা হয়ে যাবে, কিছু লাগবে না এমন কিছু না।
এভাবে দুই পাশে দশটা আঙুল আছে, দশ বার করা যাবে, দশ বার করতে হবে না, দুই একবার করলেই হয়ে যাবে। আর পানি এক পাশ দিয়ে বের হলেই হয়েছে, যে এক পাশ দিয়ে কম বের হইলো, এক পাশ দিয়ে বেশি বের হইলো, এক পাশ দিয়ে বেরই হইলো না, এগুলো নিয়ে টেনশন করা যাবে না, এক পাশ দিয়ে বের হলেই হয়েছে, ঠিক আছে?
হুম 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 হইলেই হইলো, বের না হলেও সমস্যা নাই, বের না হলেও পেশাবের সাথে মিলা দেবো।
ড্রেন দুই পাশে করা আছে, এক পাশ দিয়ে বের হলেই হয়েছে।
হ্যাঁ, বের যে হবে এমন কিছু না।
আর এখন যে যেখানে যাবেন, বাসায় বা হোটেলে যান, এখান থেকে যাবেন, রাত্রের খাবার দাবার খাবেন, খাবার দাবার খেয়ে ওষুধ খেয়ে একদম ঘুমায় পড়বেন।
হুম হুম হুম
আজকে আর কোনো ধরনের কোনো হাঁটা, সাথে কেউ থাকলে ওয়াশরুমের বাইরে দাঁড় করে রাখবেন, দরজা কখনোই লক করা যাবে না, চাপানো রাখবেন, লক করা যাবে না, ঠিক আছে?
হুম ভিতর থেকে লক করে রাখা যাবে না, কারণ খারাপ লাগলে তো খুলতে পারবা না।
লক করা যাবে না, কোনোভাবেই লক করা যাবে না।
হুম
আর হাঁটতে হাঁটতে যদি মনে হচ্ছে যে মাথা ঘুরতেছে, ইনস্ট্যান্টলি ফ্লোরে বসে পড়বেন তাড়াতাড়ি।
হুম। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।